রবিবার বিকেলে Coochbehar শহরে পিলখানা মহাশ্মশানে আচমকা আগুন লেগে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন এক পরিবারের তরফে মৃতদেহ দাহ করার সময় ইলেকট্রিক চুল্লির মেশিন হঠাৎ বন্ধ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে চুল্লির পাইপ লাইনে আগুন ধরে যায়। ঘন কালো ধোঁয়া বেরোতে থাকে, আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। স্থানীয় বাসিন্দারা দ্রুত দমকল বিভাগে খবর দেয়। কিছুক্ষণের মধ্যে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া গেছে, তবুও এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, ইলেকট্রিক চুল্লির নিয়মিত রক্ষণাবেক্ষণ না থাকায় এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেছে তারা। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.